জার্নালিস্ট ভাই এবং অল the stars, সবাইকে অনেক ধন্যবাদ আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য এবং আমিও খুবই মানে ভালো ফিল করছি এখানে আজকে আসতে পেরে। রিমার্ক হারলেনের বিষয়ে সবসময় শুনে আসতেছি এবং আমি প্রাউড যে আজকে আমি রিমার্ক হারলেনের সাথে নিজেও জড়িত হতে পারলাম। আর নর্মালি সবকিছু কাভার্ড অলরেডি, যা সবাই বলে গেছেন এই বিষয়ে অলরেডি অনেক কিছু। নর্মালি আমরা যেরকম বাইরে গেলে, খেলতে গেলে বা অনেক সময় অনেক কিছুর জন্য সবসময় যাই, কিন্তু হালাল প্রোডাক্টটা খুঁজি, স্পেশালি অ্যাজ এ মুসলিম। অনেক স্কিন কেয়ার প্রোডাক্ট বা পারফিউমস অনেক কিছুর ক্ষেত্রে সবসময় শুনে থাকি যে বিভিন্ন রকম অ্যানিম্যাল ফ্যাট বা ক্ষতিকারক ইনগ্রিডিয়েন্টস সেটাই ব্যবহার করা থাকে, কিন্তু সেক্ষেত্রে এটা আসলে অনেক প্রাউডের বিষয় যে হালাল সার্টিফিকেট পেয়েছে এবং অ্যাজ এ ক্রেতা হিসাবেও কিন্তু এটা একটা স্বস্তির বিষয় যে আমি একটা জিনিস কিনতে যাচ্ছি অ্যাজ এ মুসলিম, সেটা হালাল এবং নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো। সামটাইমস আমরা যখন অজু করা অবস্থায় থাকি অনেক সময়, কারণ অনেক সময় অজু নিয়েই বাইরে যেতে হয়, তখন কিন্তু অনেক প্রোডাক্ট ইউজ করার ক্ষেত্রে একটু কনফিউজ থাকি, এটা যে মারলে কি আমার হঠাৎ করে অজু ভেঙে যাবে বা থাকবে। তো হালাল যখন, তখন সবাই নিশ্চিন্তে এই জিনিসটা ইউজ করতে পারবে। তো বিভিন্ন ক্ষেত্রে মানে এটা আসলে একটা নিশ্চিন্তের বিষয় এবং অ্যাজ এ মুসলিম তো ডেফিনেটলি আমরা হালাল প্রোডাক্ট পেয়ে অনেক নিশ্চিন্তে থাকতে পারবো। আর সবকিছু কভার হয়ে যাওয়ার কারণে তেমন কিছু বলছি না, কিন্তু এটা আসলে অনেক স্বস্তির বিষয় যে হালাল একটা প্রোডাক্ট পেতে যাচ্ছি এবং এটা গ্যারেন্টেড। এমন না যে অনেক সময় অনেক সময় অনেকেই বলে থাকে মুখেই যে হ্যাঁ হালাল নিতে পারেন, ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু সার্টিফাইড আছে ফ্রম বিএসটিআই, তো নিশ্চিন্ত সবাই। তো thank you very much, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম। সাকিব ভাই, সাকিব ভাই তো লেজেন্ড, আমাদের সবার প্রিয়। এবং সাকিব ভাই আসলে সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে তাসকিন, সেটি হচ্ছে শাকিব ভাই যদি তার সাথে মুভি করার অফার আপনাকে দেয়, because আমি দেখলাম যে হাইট অলমোস্ট আপনারা হচ্ছেন কাছাকাছি এবং মার্শাল্লাহ আমাদের তাসকিনও অনেক সুন্দর, সো অফারটা কি আপনি লুফে নেবেন?
এই অফার পেলে অবশ্যই ইন্টারেস্টিং, কিন্তু এই অফারটা এখন পেলে সাকিব ভাই আমারে বলবে তুমি ভালো মতো খেলে রিটায়ার করে এরপর আমার সাথে আসো।
Thank you, thank you Taskin. আমরা তাসকিনের যে রেকর্ডটা রয়েছে, একই ম্যাচে সাত উইকেট উনিশ রান, একটা করতালি হয়ে যাক তাসকিনের জন্য। এমন এমন রেকর্ড আমরা অনেক চাই, আর যেমনটা আপনারা দেখছেন রিমার্ক হারলেন একটির পর এক একটি রেকর্ড কিন্তু তারাও করছে, এবং পাশাপাশি আমরা অনেক বেশি গর্বিত যে আমরা নিজেদের রেকর্ড নিজেরা ভেঙে আবারও নতুনভাবে আপনাদের সামনে আসতে পারছি। সো এবারে আমি যাকে মঞ্চে আমন্ত্রণ জানাবো, আমি তো এক দেখায় তাকে বলি লাস্যময়ী সুন্দরী, লাক্সের বিজ্ঞাপন থেকে নিয়ে শুরু করে বার্জার পেইন্ট, আর পাশাপাশি যদি বলতে হয় আমাদের প্রত্যেকটা ইভেন্টে যার উপস্থিতি আসলে অন্যরকম একটা গ্লো এনে দেয়। আমার মনে হয় লাইট একটু কম থাকলেও হয় ও যদি থাকে। আর একই সাথে চলচ্চিত্রাঙ্গন থেকে নিয়ে শুরু করে মডেলিং জগৎ।